আসসালামু আলাইকুম। সাদিক কায়েমের ফ্যান ফলোয়ার যারা আছেন তারা ভিডিওটা শেয়ার করতে পারেন। রাজনৈতিক দল হিসাবে শিবিরের আদর্শ, জামাতের আদর্শ, এগুলো নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু কিছু কিছু কাজ যেটা অনুসরণীয়, অনুকরণীয়, আমার মনে হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত এই কাজগুলোকে ফলো করা। সাদিক কায়েম তো একটা ওয়ান ম্যান আর্মি হিসাবে প্রমাণ করছে যে whatever he can do. সেই প্রত্যন্ত একটা গ্রাম থেকে মাদ্রাসা পড়ুয়া ছাত্র থেকে ডাকসুর ভিপি, এমনকি ছাত্র শিবিরের নেতা হিসেবে সব ভোট পায় নাই, তার যে পলিটিক্যাল মেকানিজম, পাঁচই আগস্টের ঘটনার পিছনে তার যে মাস্টার মাইন্ড, ছাত্রলীগের সম্পৃক্ত হওয়া, শেখ হাসিনা পর্যন্ত পৌঁছে যাওয়া, এই সকল কিছুর বাহিরও তার আরেকটা পরিচয় ছিল মানবিক পরিচয়। আমার কাছে গতকালকে যে দৃশ্যপট দেখলাম, আমি সাদিক কায়েমকে ধন্যবাদ দেই। আপনাদের সকলের খেয়াল থাকার কথা, ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনে দুইজন সাংবাদিক প্রাণ হারিয়েছেন। তো এর মাঝখানে ডাকসু নির্বাচনের দিন একজন সাংবাদিক হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি কিন্তু মারা গিয়েছিলেন, খেয়াল আছে নিশ্চয়ই। তো সেই যে পরিবারটা, সেই পরিবারটার পাশে দাঁড়িয়েছে আমাদের কি বলা হয় যে ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ডাকসু নির্বাচনের দিন সংবাদ সংগ্রহ করতে মারা গিয়েছিল সাংবাদিক তরিকুল শিবলি। তো নির্বাচনের পর পাশ করছেন, আজকে দুই দিন তিন দিন চলতেছে। এর মাঝখানেই সেই সাংবাদিকের পরিবারের সাথে দেখা করেছেন ডাকসু নেতা এবং ইসলামী ছাত্র শিবিরের নেতারা। এ সময় মৃত পরিবারের সদস্যদের তারা খোঁজখবর নেন। এছাড়া তরিকুলের ছোট্ট দুই সন্তানের খরচ খরচ বাবদ নগদ দুই লক্ষ টাকা তাদের হাতে তুলে দেয়। দেখেন, এই দুই লক্ষ টাকাতে তাদের সারা জীবন চলবে না, কিন্তু রাইট now একটা সংসারের যে উপার্জনের চাকা, আমরা একজন প্রবাসী, আপনি বুঝতে পারবেন, একজন বাবা, একজন বড় ভাই যার ইনকামে সংসারটা চলছে, ঢাকা শহরের মতো একটা জায়গায় লাইফটা বিভিন্ন জায়গায় কানেক্টেড হয়ে আছে, হুট করে যখন সে আর্নিংটা বন্ধ হয়ে যায়, পরিবারটা মৃত্যুর শোক কাটানোর পাশাপাশি অর্থনৈতিক সমস্যাগুলোতে সাথে সাথে পড়ে। আর এই অবস্থাতে ছাত্র শিবিরের এই নেতারা এবং ডাকসুর যারা, ডাকসুর যে ভিপি তিনি গেলেন, আমি ধন্যবাদ দিচ্ছি। ডাকসুর নবনির্বাচিত জিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদও ছিল। ফরহাদ লিখেছে যে ডাকসু নির্বাচনের দিন সংবাদ কাভার করতে গিয়ে ইন্তেকাল করেছেন তরিকুল শিবলু ভাই, রেখে গেছেন দুই সন্তান। বড় সন্তান আয়াতের বয়স চার বছর, ছোট সন্তান আজমিনের বয়স মাত্র দেড় বছর। চার বছর বয়সী আগা আয়াত দীর্ঘ আলাপের ফাঁকে বলেছে, আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন এবং আল্লাহ একটা সুন্দর জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আসবেন না, তাই আমি আমার মা এবং ছোট বোন আজমিনের খোঁজখবর রাখবো, আদর করব। অবুঝ শিশুর মুখে এমন কথা আসলেই ভারী কথা। ভাবা যায়, ছোট্ট একটা পিচ্চি বাচ্চা বলতেছে যে মায়ের খেয়াল রাখবে, তারপর হচ্ছে ছোট বোনটার খেয়াল রাখবে। তো শুধুমাত্র এই দুই লক্ষ টাকা যে দিচ্ছে তা না, তাদের বক্তব্য যে তারা সব প্রয়োজনে সাধ্যমতোই পরিবারটির পাশে থাকবে। আমার মনে হয় যে ডাকসু নির্বাচনে যারা পরাজিত হয়েছেন অথবা অংশগ্রহণ করেছেন, লাইক ছাত্রদল বা আরো যারা আছে এনসিপি, তারাও তো এখানে ক্যান্ডিডেট দিছে। তো প্রত্যেকটা দল অনেকেই দিছে, কেউ স্বতন্ত্র হয়েছেন, প্রত্যেকের উচিত এই পরিবারটার পাশে সহমর্মিতা জানানো। এখন হয়তো আগামীকালকে অনেকেই যাবে, বাট শুরুয়াতটা কিন্তু তারা করছে। তা আমি মনে করি এরকম ভালো কাজ দেশে হওয়া উচিত, এমনকি মানুষগুলোকে মূল্যায়ন করা উচিত। যে সাংবাদিক মারা গেছে, একটা নিউজ হচ্ছে শেষ, আমরা ডাকসু নিয়ে সবাই ব্যস্ত ছিলাম, ভুলেও গেছিলাম। তো সাদিক কায়েম ফরহাদকে, ছাত্র শিবিরকে এই জায়গাতে ধন্যবাদ। আমার মনে হয় যে ভালো কাজে হিংসা করা ভালো। কালকে অন্য দলগুলো গিয়ে চার লাখ, তো তাদের দেখা দেখি পরশুদিন আবার শিবির দিবে আট লাখ, এইভাবেই পরিবারটা কোটি দুয়েক টাকা পাওয়া যায়। বাট এটা হবে না জানি, তারপরেও আহ ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।